রাজধানীর কাঁচা বাজারগুলোতে সবজির দামে কিছুটা স্বস্তি ফিরলেও এখনও অস্থিরতা চালের বাজারে। কিছুদিন স্থিতিশীল থাকার পর গত সপ্তাহ থেকে আবারও বাড়তে শুরু করে চালের দাম। সেই বাড়তি দামেই আজকের বাজারে বিক্রি হচ্ছে সব ধরনের চাল। তবে মাছ, মাংস, মুদি পণ্যের দাম অনেকটা স্থিতিশীল।
সুন্দর গোছানো ও পরিপাটি সবজির বাজার, থরে থরে সাজানো ফুলকপি, বেগুন সহ সব ধরনের সবজি। সরবরাহ ভালো থাকায় সবজিতে ভরে গেছে রাজধানীর কাঁচা বাজারগুলো। চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকলে পণ্যের দাম কমার কথা, তবে রাজধানীর বাজারগুলোতে যেন এর সত্যতা মেলানো দায়।
ভালো পাওয়া যায়, তবে দামটা একটু বেশি রাখে।
ফুলকপি বিশ টাকা পিস, তারপর আপনার পেঁপে কেজি বিশ টাকা, করলা দাম একটু বাড়ছে, করলা আপনার কেজি হলো একশো চল্লিশ টাকা, ঠিক আছে। গাজর বিশ টাকা কেজি, সিমের কেজি চল্লিশ টাকা, টমেটো বিশ টাকা কেজি, কাঁচামরিচ ষাট টাকা কেজি। মোটামুটি সবজি গত সপ্তাহের তুলনায় দাম কমে আছে।
বিক্রেতার ভাষায় সবজির দামে কিছুটা স্বস্তি ফিরলেও অস্বস্তি লেগেই রয়েছে চালের বাজারে। গত সপ্তাহ থেকে আবারও বাড়তে শুরু করেছে চালের দাম। সেই বাড়তি দামেই মিনিকেট তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আর বিয়ার আটাশ বান্ন থেকে পঞ্চান্ন টাকা দরে বিক্রি হচ্ছে।
গতটা মিনিকেট কিনছি আট পঞ্চাশ টাকা, এই সপ্তাহ কিনছি একশো টাকা। গতকালকে আমরা চাল কিনছি একশো টাকা করে মিনিকেট, বিক্রি পঁয়ষট্টি টাকা। এখন দাম দিয়ে কী যেন বাড়তেছে এটা আমরা আসলে নিজে বলতে পারছি না।
বাড়তি দামেই স্থিতিশীল রয়েছে পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজ পঞ্চান্ন টাকা আর ভারতীয় পেঁয়াজ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া মাছের বাজারে দাম অপরিবর্তিতই রয়েছে।
কোরাল মাছ হচ্ছে পাঁচশোতে সাড়ে চারশো টাকা কেজি, চিংড়ি মাছ আছে ছয়শোতে সাড়ে পাঁচশো টাকা কেজি। ঠিকই আছে, আগে গেছে সপ্তাহের মতনই আছে।
বাজার মনে করেন আমরা যখনই করি এই সবসময় দাম দিয়ে নিতে হয়, আর কোনো জিনিসের দাম আমি কম পাই না তো।
এদিকে ব্রয়লার মুরগি একশো বিশ টাকা ও পাকিস্তানি লেয়ার মুরগি একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে খাসি ও গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। Munnaf Rashid, news nine, Dhaka.